রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন ঘোষণা করছেন বারবার করে রাস্তাকে আটকে কোনো কাজ করা যাবে না, মানুষের যাতায়াতের জন্য রাস্তাকে সচল রাখতে হবে, কয়েক কোটি টাকা খরচা করে বিটি রোড সম্প্রসারণ করা হয় যাতে গাড়ি চলাচলের সমস্যা না হয় এবং বিটি রোডে কোনোভাবেই যাতে যানজট সৃষ্টি না হয়, সেই কারণেই এই রাস্তাটিকে করা হয়। কিন্তু কে বা কারা কার উদ্যোগে এইভাবে রাস্তা আটকে পিলার তোলা বা নির্মাণের কাজ নতুন করে শুরু করে সেটা জানা যায়নি। কিন্তু নির্মাণের কাজ শুরু হয়, ইট বালির পাথর আনা হয়, গর্ত খোঁড়া হয়। সেই খবর পেয়েই কামারহাটি পৌরসভা ব্যবস্থা গ্রহণ করে। কামারহাটি পৌরসভার অন্তর্গত অঞ্চল বিটি রোড এবং নীলগঞ্জ রোডের মতো দুটো গুরুত্বপূর্ণ রাস্তার বাইপাস রাস্তা বের করা হয়। আগরপাড়া স্টেশন থেকে সরাসরি বিটি রোডের সাথে সংযোগ রাস্তা, সেই গুরুত্বপূর্ণ বাইপাস রাস্তার উপরেই ঘর নির্মাণ করবার জন্য চারটি গর্ত করা হয়। বিটি রোড থেকে পূর্ব দিকে আগরপাড়া রেল স্টেশনের দিকে যাওয়ার মুখে মাতৃপল্লী এবং শরৎপল্লীর মাঝখানে চারটে গর্ত করে নির্মাণের কাজ শুরু করবার চেষ্টা করে। সেই খবর পাওয়া মাত্রই কামারহাটি পৌরসভায় লক্ষ্য থেকে লোক পাঠানো হয়, সেই গর্তগুলোকে বন্ধ করে দেওয়া এবং কাজ বন্ধ করে দেওয়া হয়। পুলিশের কাছেও খবর যায়। বেলঘরিয়া থানার পুলিশও ঘটনাস্থলে আসে যে পৌরসভার উদ্যোগে নতুন করে রাস্তা আটকে নির্মাণের কাজ বন্ধ করে দেওয়া হলো। গোপাল সাহা কামারহাটি পৌরসভার পৌরপ্রধান জানান, কোনোভাবেই কোনো বেআইনি কাজ রাস্তা আটকে করা যাবে না, তা পৌরসভার পক্ষ থেকে বন্ধ করে দেওয়া হবে। এই রাস্তাটি এতই গুরুত্বপূর্ণ, এই রাস্তার উপর একটি কলেজ এবং একটি বেসরকারি স্কুল এবং একটি সরকারি স্কুল, তাছাড়াও রয়েছে ছোট বড় মাঝারি কারখানা। এই ধরনের একটি গুরুত্বপূর্ণ বাইপাস রাস্তা কিভাবে আটকে নির্মাণের কাজ শুরু করা হয় নতুন করে, যেখানে ফুটপাত এবং রাস্তা পরিষ্কার করার উদ্যোগ নিয়েছে সরকারের পক্ষ থেকে।
আমি এটাকে বলবো খুব দুর্ভাগ্যজনক। এত মিডিয়া, এত মুখ্যমন্ত্রীর যে বিবৃতি সবাই আমরা শুনছি, এটা গতকালই আমার কাছে ওই পাড়া থেকে, যেখানে মাতৃপল্লী এবং পল্লী আছে, পল্লী শরৎপল্লী, তারা ফোন করেছিলেন, তারা এই আপনার কথাটাই বলেছিলেন। কিন্তু সেই অবস্থায় আমি সকলেই বললাম, পুলিশকে বললাম যে দেখুন, বেআইনি যদি কনস্ট্রাকশন হতে গেলে সেটা বন্ধ করুন, আর পৌরসভা তার মতো যা ব্যবস্থা নেওয়ার নিচ্ছে। তো সেটা আমরা বলি যে এটা এই অনিয়ম তো আমরা মানতে পারবো না, মানা যায় না। তো সেই কারণেই কে বা কারা করছে সেটা আমরা দেখে নিচ্ছি। আর ওখানে কোনো কনস্ট্রাকশন করা যাবে না, করা যাবে না এই কারণেই, ওটা সরকারি জমি, সরকারি রাস্তা, সাধারণ মানুষের রাস্তা, ওখানে তো কলম করা মানে কোনো বাড়ি করা ব্যাপার চলছে। তো সেটা আমি কালকেই পুলিশকে জানিয়ে দিয়েছি, আজকে পৌরসভাও সেটা দেখছে,
যদি এরপরে যদি এরকম কাজ চলছে তাহলে পৌরসভা কি ব্যবস্থা নেবে?
পুরো আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়।
দাদা, এত বড় একটা রাস্তা যেখানে দাঁড়িয়ে বস্তি মানে দোকান উচ্ছেদ করা হলো, কিন্তু ওখানে দাঁড়িয়ে এত বড় একটা দোকান ধাবা, কি বলবো?
না, সেটা পুলিশ দেখছে। আমাদের অ্যাসেসমেন্ট হয়ে গেছে। বিভিন্ন আমাদের কর্মচারীরা, মানে আমাদের পৌরসভার থেকে আমাদের কোথায় কি আছে সেসব আমরা নথিভুক্ত করেছি এবং সেই নথিভুক্ত করাতে যেখানে দেখা যাবে যে মানুষের জায়গা, সরকারি জায়গা অবৈধভাবে আটকে রাখা হয়েছে কি ব্যবসা চলছে, সেটা আমাদের বন্ধ করে দিতে হবে। কেন মানুষের জন্য, সকল মানুষের জন্য যেই রাস্তা বা যে জায়গা, সেটাকে অবশ্যই আমরা রিমুভ করে দেবো।
ঠিক।
Bureau report, Timesprotidin.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.